আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা বাঘের মাথা হা করে আছে, এখানে একটা আকর্ষণ আছে। এখান দিয়ে ঢুকে ঠিক এটা নিচ দিয়ে ভিতর দিয়ে ওই দেখেন সুন্দরভাবে ওই পাশে বের হয়ে যাওয়া যায়। আসসালামু আলাইকুম। অনেক পার্কের আরেকটি দৃশ্য, সুইমিং পুল। এখানে আসবেন আর দেখবেন, উপভোগ করবেন, আনন্দ করবেন। হ্যাঁ,
আমি তো হলো কি বলে কোনো বক্তাও না, কোনো রাজনীতিবিদও না, আমি সাধারণ আপনাদের মতো ওয়ার্কার, সবার সাথে আইসি মজা করতে। হ্যাঁ, তো অনেকে মনে করেন যে এখন পর্যন্ত খাওয়া দাওয়া করতে পারেন নাই, সকালের খাবার খাচ্ছেন দুইটায়, আর দুপুরের খাবার অলরেডি দুইটা বাজে গেছে। আপনাদের টাইম দেওয়া হয়েছে সাতটায়, বলছি যে আমরা সাতটায় গাড়ি ছাড়বো, কিন্তু আপনারা অনেকে আসছেন আটটা তিরিশে গাড়ি ছাড়ছি, অনেকে হেলাধুলো করে আসছেন যে হুরুবাল পিকনিক সাথে দেরি হয়, এরকম সবাই করছে, যার ফলে আমরা গাড়ির সাথে লেট করছি এবং কি এখানে আসতেও দেরি হয়ে গেছে। যদি আমরা সময় মতো আসতে পারতাম তাহলে আমাদের অনুষ্ঠানটা ঠিক মতো হয়ে যেত। তো আমাদের বাচ্চারা সময় ছিল সাতটা, দেওয়ার কথা ছিল নয়টায়, যারা দিতে পারি নাই, সব দিছি আমরা এগারোটায়, দুই ঘন্টা আমাদের হইতে শেষ। তারপরে দুপুর দুই ঘটিকা থেকে এক ঘটিকা।
অনেক পার্কের মনোরম।